ইমান কাকা কই রোজা গেল দিন আপনারা রোজা রইছেন। দোকানে গেছি একটা বিড়ির নিগে, বিড়ির দাম হলো পাঁচ টাকা, দিছি দশ টাকা, তারপর বেড়া আরো চায়। পরে আর কি করার, শার্ট খুইলা দিয়ে আইলাম।
রমজান মাস বিড়ি বেচা তো ভাই নিষেধ, তারপরেও দাম বেশি। তোমার বিড়ির দাম আছে হলো বাইশ টাকা, তোমরা নিচে দশ টাকা, আরো বারো টাকা দাও।
সারাদিন কাজ কাম কইরা মাত্র তিনশো টাকা পাইলাম। রমজান মাস আইসা পড়ছে, বাসায় তো ইফতারও নাই, দেখি দোকানে কিছু পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ফকির মিসকিন মান রোজার মাসে কোন থেকে আহে?
তাহলে কি দোকানে মুড়ি আছে?
মুড়ি তো আছে, কয় কেজি লাগবে আপনার?
তাহলে কত করে কেজি?
এখন তো রোজার মাস, মুড়ির দাম কমছে, তিনশো আঠারো টাকা কেজি।
আস্তাগফিরুল্লাহ, আমার আর মুড়ি কেনার দরকার নাই। কামাই করছি তিনশো টাকা, মুড়ির দাম তো অনেক। যাই আমি পানি দিয়ে ইফতার করি গে।
ওই ভাই জানকে আহেন, মুড়ি নিয়ে যান।
না ভাই, এত টাকা দিয়ে আমি আর মুড়ি কেনা হাম না, আমি পানি দিয়ে ইফতার করি গে।
এইসব ফকির মিসকিন যে কই থেকে আসে, যা তোর মুড়ি নেওয়া লাগবো না, আমার মুড়ি আমার দোকানেই থাক। এইসব ফকির মিসকিনের নিয়ে আজকে আমার ব্যবসার এই অবস্থা।
দোস্ত, রোজা রমজানের দিন বিড়ি টিড়ি খাওয়া নাই, কালকে একটা বিড়ি গেছে, আমার তো সেরও বিড়ি পিড়ি ধরছে।
হ্যাঁ ক বন্ধু। আমারও তো দোকানে বাবু দোকানদার।
কিন্তু যাই ধন দিয়ে খাই
হুম ওই মামা একটা পেনশন দাও সে।
লগে একটা ডারবি
মামা আমার দোকানে তো ব্যঞ্জন ডারবি নাই, হট বিড়ি আছে।
দাও সে মামা, যেটা পাই সেটাই দাও দাও।
কেন খাই না আগে?
আচ্ছা মামা দিতাছি। রোজার মাস এই সমস্ত টাওয়ার দুটো পোলা না হেরে বিড়ি খা, সারা তোর বাইক খিলাইতেছি। এই যে মামা।
আরো দাও একটা মামা, ম্যাচটা দিও।
মামা তাহলে বিড়ির টাকাটা দাও, আমি আবার দোকান বন্ধ করে বাজারে যাবো।
আরে মামা এত পাগল হয়েছাও কে? আমরা কি পালাই গেছি কে? ধরো তোমার ট্রেন নাও।
মামা কয়টা দিছাও? বিড়ির দাম দেড়ি না, আরো দেন রাখবো।
কি হয়েছে মামা? বিড়ির দাম হলো পাঁচ টাকা, দিছি দশ টাকা, তাও তোমার কম বেড়ে গেছে গা।
রমজান মাস বিড়ি বেচা তো ভাই নিষেধ, তারপরেও দাম বেশি। তোমার বিড়ির দাম আছে হলো বাইশ টাকা, তোমরা নিচে দশ টাকা, আরো বারো টাকা দাও।
কই কি?
মামা তোর কাছে কি টাকা আছে?
না রে বাবা, আমার কাছে নাই, তোর কাছে আছে?
না, কি করবো এখন?
এ বিড়ি তো না জানি খাই রাখিছি।
কি কস, তোর কাছে টাকা নাই, তারপরে তোর বিড়ি খাবার আইসা তোকে জামা কাপড় খুইলে দিয়া যা, টাকা দিয়া জামা কাপড় নিয়ে যাস।
দিয়া যাবো না খুইলা ও হয় না আর।
মামা দেন না গো মামা।
ও দে, আর কি করবি বেকার।
এ
ধরেন আমরা নিয়ে যাম নিয়ে আয় রে।
না না।
যা যা, এরকম টাওয়ার কোনো সময় আমার দোকান আবি না। তোর টাওয়ার কোন থেকে আহেন না।
শালার ভুট্টা বুনছি শালার, এ পাখি গরু ছাগল কি না খাইছে, মানুষের তো হোতাল নাই। কি গো বাইস্তা, এই রোজা কালের মধ্যে আবার কান্দো কে? বাইর থেকে তোমার বাইকেরা দিছে নাই আবার?
ইবান কাকা কই রোজা গেল দিন আপনারা রোজা রইছেন, দোকানে গেছি একটা বিড়ির নিগে, বিড়ির দাম হলো পাঁচ টাকা, দিছি দশ টাকা, তারপরে বেড়া আরো চায়। পরে আর কি করার, শার্ট খুইলা দিয়ে আইলাম।
আরে বাবু, দোকানদারে তো ভালো কামই করছে। এই বয়সে তুমি সিগারেট খাও, তাও রোজার দিন রোজা থাকো না, তাও আমি হিকসাও তাই না? দোকানদার দেখে তোমার খালি শার্ট খুলে রাখছে, আমি ওই লিগে তোমার শার্ট প্যান্ট খুইলা একবার কুঞ্চিতা কাঁচা কুঞ্চিতা বাড়িতাম। যাও ফালতু জুতা Polapan. ওয়ালাইকুম আসসালাম।